19শে জানুয়ারি S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজ সপ্তাহের প্রথম দিন সোমবার। আমরা সকলেই চাই সপ্তাহের নতুন দিনটা ভালোভাবে শুরু করতে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে নিজের মনকে শান্ত রেখে কাজ করতে হবে। কখনোই নিজের মনকে অশান্ত বা চঞ্চল না করাই ভালো। এতে করে আপনি আপনার জীবনে হঠাৎ করে যে কোনো বিপদে পড়তে পারেন। অফিসের কাজ ভালোভাবে সম্পন্ন হওয়ার জন্য নিজের মধ্যে আনন্দ লাভ করতে পারবেন। বন্ধুরা আজ আপনাকে সাহায্য করবে। যারা ব্যবসা করছেন, বিদেশের বাণিজ্য থেকে লাভ বাড়বে। এতে করে আপনি আপনার ব্যবসার উন্নতি করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে কোনো বাধা আসবে না। খেলাধুলাতেও আজ আপনার উন্নতি হবে। জমানো অর্থ খরচ হয়ে যেতে পারে, তাই আর্থিক বিষয়ে আপনার চিন্তা থাকবে। তাই আপনাকে আজ চিন্তার মধ্যে পড়তে হতে পারে। কর্মজীবনে বেলার প্রথম দিকে আপনি আপনার ব্যস্ততার মধ্যে কাটাবেন, তবে বেলা যত গড়াবে আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভ করতে পারবেন। দেখবেন কর্মজীবনের একাধিক সমস্যার সমাধান পেয়ে গেছেন খুব তাড়াতাড়ি। এছাড়াও বলা হচ্ছে, সহকর্মীদের সাহায্যে আপনি আপনার কর্মজীবনকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে পারবেন, যার ফলে আপনার জীবনে কর্মক্ষেত্রে একটা সুন্দর পরিবেশ কাটাবেন। তবে যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন তাদের আজ কাজের চাপ বাড়বে। সপ্তাহের প্রথম দিন আপনার জন্য গুরুদায়িত্ব থাকবে। যারা ছোটোখাটো কলকারখানা কিংবা ফ্যাক্টরিতে ম্যানেজার পদে রয়েছেন, আপনি আপনার কাজের প্রশংসা পেতে পারেন আপনার সিনিয়রের কাছ থেকে। তাই আজকের দিনে কাজের প্রতি অবশ্যই মনোযোগ রাখুন, সঠিক দায়িত্ব পালন করুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, সবাই আপনাকে সমর্থন করবে, যার ফলে আপনি আপনার জীবনে সুষ্ঠুভাবে কর্মজীবনকে অতিবাহিত করতে পারবেন। আর্থিক বিষয়ে আজ আপনার জমানো অর্থ খরচ হয়ে যেতে পারে, তাই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। দেখবেন দীর্ঘদিনের আর্থিক বা যে কোনো বিষয়ে আপনার সমস্যা দেখা দিতে পারে।
হঠাৎ করে আপনার অর্থের প্রয়োজন হলেও আপনি কারো কাছ থেকে সাহায্য নাও পেতে পারেন। তাই আর্থিক বিষয়ে আজ আপনার কঠিন একটা দিন হতে চলেছে। তবে শেয়ার বাজারে বিনিয়োগ করলে বিনিয়োগ থেকে ভালো একটা মুনাফা দেখতে পাবেন। ভবিষ্যতের জন্য আপনার পরিকল্পনায় সাফল্য আসবে। তাই ভবিষ্যতের ক্ষেত্রে আপনি যে সমস্ত আর্থিক পরিকল্পনাগুলি করবেন আপনার ক্ষেত্রে অবশ্যই ভালো কাটবে। প্রেম জীবনে আপনি আপনার হৃদয়ের কথা শুনুন এবং সম্পর্কের মধ্যে সমন্বয় বজায় রাখার চেষ্টা করুন। নিজের সম্পর্কের গোপনীয়তাকে সম্মান করবেন এবং আপনি আপনার প্রিয়জনের সুখের যত্ন নিতে ভুলবেন না। আপনার জীবনে আজ হাজারো মতবিরোধ আসতে পারে, তাই নিজেকে সঠিক রাখা অবশ্যই দরকার। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনি আজ স্ত্রীর সাথে দীর্ঘদিন পর ভালো একটা দিন অতিবাহিত করতে চলেছেন। স্বাস্থ্যের বিষয়ে আপনার আজ দুশ্চিন্তা থাকলেও দেখবেন নিজের শরীরের যত্ন নেওয়ার ফলে, সঠিক রুটিন মেনে চলার ফলে আপনার জীবনের স্বাস্থ্যের উন্নতি হবে। তবে বলা হচ্ছে বেলার শেষ দিকে আপনি যদি দূরে কোথাও ভ্রমণে যান তাহলে রাস্তাঘাটে আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। বাড়িতে আজ হঠাৎ করে আত্মীয় স্বজন আসার সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পৈতৃক সম্পত্তি নিয়ে হঠাৎ করে ঝামেলা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে বাড়িতে আজকের দিনে। বেলার শেষ দিকে আপনি আপনার পরিবারের জন্য কিছু ক্রয় করতে পারেন। নিজের পরিবারকে সুন্দরভাবে গুছিয়ে তুলতে আপনি কোনো জিনিস কিনতে পারেন যেটা আপনার জীবনের শখ পূরণ হবে। তাই দীর্ঘদিন পর নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারেন আজকের দিনে।